আসসালামু আলাইকুম, আম্মুস রেসিপি থেকে আজকে তৈরি করে দেখাবো রমজান স্পেশাল চিকেন চাপ রেসিপি। এর থেকে আর সহজ রেসিপি হয় না।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ।
ঘরে থাকা সামান্য মশলা দিয়ে এটাকে আপনারা বানিয়ে নিতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলে।
এ
থেকে সহজ রেসিপি আর হয় না। আর কতটা সফট হয়েছে আপনারা দেখতেই পারছেন। তো আমি কিভাবে তৈরি করেছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চিকেন চাপ বানানোর জন্য আমার লাগছে চিকেন।
চিকেন
তো এখানে আমি তিন পিস চিকেন নিয়ে নিয়েছি, এজন্য নাগা মরিচ আর নিয়ে নিলাম সাথে মরিচ। তো চিকেনটাকে প্রথমে আমি পোতার সাথে ছেঁচে নিচ্ছি। অবশ্যই ছেঁচে নিতে হবে চিকেন চাপ বানানোর জন্য। তো এই পর্যায়ে আমি মরিচগুলো একটু ছেঁচে নিচ্ছি। অবশ্যই নাগা মরিচ দেওয়ার চেষ্টা করবেন। দুটো কাঁচামরিচ, দুটো নাগা মরিচ আমি দিয়েছি ঝালের জন্য। ঝাল একটু বেশি পছন্দ করি, তাই ঝাল দিয়ে নিলাম। দুই চামচ আদা রসুনের পেস্ট, দুই চামচ মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণের লবণ, আর এখানে দিলাম কাজু বাদাম, পেস্তা বাদাম, জায়ফল জাতীয়গুলো বাটা, আর এক স্লাইস দিয়ে দিলাম লেবুর রস। সাথে দিয়ে দিলাম সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। তো আমি মশলাগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি মাংসর মধ্যে। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে করে ভিতর থেকে মশলাগুলো চলে ভিতরে প্রবেশ করতে পারে, তাহলেই খুব মজা হবে খেতে। তো এই তো আমার মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে ভালো করে আবার মাখিয়ে নিচ্ছি। দুই থেকে তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এখন আমি উঠিয়ে নিচ্ছি, রেস্টে রেখে দেবো। এতে করে মাংসটা খুব সফট হবে এবং মশলাগুলো সব ভিতরে যাবে, খেতে খুব ভালো লাগবে। এই তো দুই ঘন্টা পর আমি মাংসগুলো নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তো আমি ভাজার আগে আমি এখন দিয়ে নেব কর্নফ্লাওয়ার। যেহেতু আমি আগে কর্নফ্লাওয়ারটা ইউজ করিনি, ক্রিস্পি ভাবটা চলে যাবে, সেজন্য ভাজার আগে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে করে সব কিছু একসাথে মিলিয়ে যায়। আপনারা চাইলে এখানে ডিমও অ্যাড করতে পারেন। আমার মনে হচ্ছে ডিম অ্যাড না করলে করাটাই ভালো। আমি চেয়েছি যাতে করে চিকেনের টেস্টটাই এবং ফ্লেভারটাই ভালো আসে, সেজন্য আর আমি ডিম অ্যাড করিনি। তো এই তো আমার কর্নফ্লাওয়ার মাখা হয়ে গিয়েছে। এখন আমি প্যানে পরিমাণ মতো ডুবন্ত তেল দিয়ে নেব।
তেলটা গরম হওয়ার জন্য আমরা অপেক্ষা করব। আর যখন তেলটা গরম হয়ে আসবে,
লুচি বানিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি তেলে দিয়ে ভেজে নিচ্ছি। অবশ্যই চাপ খাওয়ার জন্য তো লুচি বা নান রুটি লাগেই। তো আজকে লুচি দিয়ে খাবো, সেজন্য লুচি ভেজে নিচ্ছি। লুচি বানানোর রেসিপিটা আমি দিলাম না, যেহেতু ভিডিওটা খুব বড় হয়ে যাবে, তাই চেয়েছি কম সময়ে যাতে রেসিপিটা আপনারা কভার করতে পারেন, সেজন্য রেসিপিটা দিয়ে নিলাম। তো আমার গরম গরম ফুলকো লুচি ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে আর ক্রিস্পি হয়েছে, ভেঙে দেখাচ্ছি। তো লুচি হতে হবে সফট এবং ক্রিস্পি। তো এখন আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। এখন আমি চাপ ভাজবো। যেই তেলের মধ্যে আমি লুচি ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমি এক এক করে চিকেন চাপগুলো দিয়ে নিলাম। প্রতিটা পাশ ভেজে নেওয়ার জন্য আমরা চার পাঁচ মিনিট ভাজবো, যাতে করে খুব সুন্দর করে ভিতর থেকে ভাজা হয়ে আসে। তো এক এক করে আমি আবার উল্টিয়ে নিলাম। সবটা সাইডে চার থেকে পাঁচ মিনিট করে ভেজে নিতে হবে।
তো এই তো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি তেল ঝরিয়ে সবগুলো উঠিয়ে নিচ্ছি। বাকি যেগুলো ছিল এখন সেগুলো ঠিক সেই আগের প্রসেসিংয়ে ভেজে নিচ্ছি। তো আমি দিয়ে দিলাম। এত মজার, এত কম খরচে এই রেসিপিটা আপনারা ঘরে করে নিতে পারবেন, একেবারে রেস্টুরেন্টের স্বাদে। তো এই তো ভাজা আমার হয়ে গেছে, আমি এক এক করে উল্টিয়ে নিচ্ছি। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আপনারা চাইলে বাসায় এই রেসিপিটা করে দেখতে পারবেন, যদি আমার রেসিপিটা ফলো করে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করছি আপনারাও আমার মতো করে বানিয়ে নিতে পারবেন। তো এই তো সালাদ বানিয়েছিলাম, সস বানিয়েছিলাম মেয়োনিজ দিয়ে, খাওয়ার জন্য রেডি হয়ে গেল।
অসাধারণ চিকেন চাপ প্লেটার, দেখতে হয়েছে খুবই লোভনীয়।
ইফতারিতে ঘরে বানানো এরকম একটি স্বাস্থ্যসম্মত রেসিপি যদি থাকে তাহলে তার কোনো কথাই নাই। তো আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছিল আর ভিতর থেকে অনেকটা সফট।
চিকেনের ভেতরটা হয়েছে মশলাযুক্ত। আমার তৈরি করা চিকেন চাপ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নেবেন।
লেগে থাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।